ইন্নামাল খামরু ওয়াল মাইসির, অবশ্যই নেশা, অবশ্যই মদ আর জুয়া আর দেব দেবতার নামে, প্রতিমার নামে ভাগ্য গণনা করা, এইগুলো জিনিস হচ্ছে শয়তানের নোংরা কাজ। এইগুলো হচ্ছে শয়তানের নোংরা কাজ, জঘন্য কাজ, খারাপ কাজ। যারা মদ পান করে, যারা জুয়া খেলে, যারা ভাগ্য গণনা করে, যারা ভাগ্য গণনা করে, এই সমস্ত কাজগুলো, এই খারাপ কাজগুলো হচ্ছে শয়তানের কাজ, শয়তানের নোংরা কাজ। ইসলাম ধর্ম আমার, আমরা এই শয়তানের কাজগুলো করি, যেগুলো শয়তান করে, যেগুলো ইবলিস শয়তান করে, আজাজিল শয়তান করে, এই কাজগুলো আমরা করি, এই কাজগুলো আমরা করে থাকি। আমরা মুসলমান, আমরা মুসলমান হয়ে শয়তানের কাজে আমরা ব্যস্ত, আমরা শয়তানের দোস্ত হয়ে গিয়েছি, শয়তানের বন্ধু হয়ে গিয়েছি, আমরা শয়তানের পায়রবি করছি, আনুগত্য করছি, শয়তানের সম্মান করছি। যে কাজগুলো শয়তান করে, জঘন্য কাজগুলো করে, নোংরা কাজগুলো করে, সেই কাজগুলো আমরা মুসলমানেরা করি। আমরা সেই জঘন্য কাজের মধ্যে আমরা ডুবে রয়েছি, আমরা সেই জঘন্য কাজে আমরা ব্যস্ত। কেননা মদ কে করে? মদ কে পান করে? শয়তান পান করে। জুয়াকে খেলে? শয়তান খেলে। ভাগ্য গণনা কে করে? ভাগ্য গণনা করা কার কাজ? শয়তানের কাজ। আল্লাহ নিজেই ঘোষণা দিলেন, নিজেই বললেন যে মদ পান করা, জুয়া খেলা আর ভাগ্য গণনা করা রিজসুমিন আমালি শয়তান, এইগুলো কাজ হচ্ছে শয়তানের নোংরা কাজ, শয়তানের জঘন্য কাজ। এইগুলো কাজ করা যাবে না, এইগুলো কাজ করতে হবে না। আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন, ফাজতানিবুহু লাআল্লাকুম তুফলিহুন। মহান রব্বুল আলামিন বললেন, তোমরা এগুলো বর্জন করো, তোমরা এগুলো ছেড়ে দাও, তোমরা বর্জন করো, তোমরা ছেড়ে দাও, তোমরা পরিহার করো, তোমরা বেঁচে থাকো, তোমরা এগুলো কাজ করো না। আমরা আমাদের সন্তানদেরকে বলি, ওরে বেটা, চুরি করতে হয় না, ডাকাতি করতে হয় না, অন্যায় করতে হয় না, ঝগড়া করতে হয় না, মারপিট করতে হয় না, জেনা করতে হয় না, ব্যবসা করতে হয় না, অন্যায় করতে হয় না। বেটারে, কাউরির মাল চুরি করবি না, কাউরির আম পাড়বি না, কাউরির জাম পাড়বি না, কাউরির কাঁঠাল চুরি করবি না, কাউরির পুকুরে গিয়ে মাছ মারবি না, মাছ চুরি করবি না। আমার ইসলাম ধর্মীগণ, আমার আমার আব্বা জানেরা, আমরা আমাদেরকে, আমাদের ছেলেদেরকে আমরা কি করি, সন্তানদেরকে বারণ করে, আমরা মানা করে, আমরা বাধা সৃষ্টি করি, বাধা প্রদান করে, বেড়াল এগুলো কাজ করো না, এইগুলো কাজ হতে তোমরা বেঁচে থাকো, এগুলো কাজ হতে তোমরা বেঁচে থাকো, এগুলো কাজ হচ্ছে গুনার কাজ, চুরি হচ্ছে মহাপাপ, জেনা করা মহাপাপ, অন্যায় মিথ্যা কথা বলা মহাপাপ, এই কাজগুলো থেকে তোমরা বেঁচে থাকো। আমরা আমাদের ছেলে মেয়েদেরকে বলি, আমরা আমাদের সন্তান সন্ততিদেরকে আমরা বেঁচে থাকতে বলি, অন্যায় কাজ থেকে আমরা বেঁচে থাকতে বলি, যাতে করে না করে,
যাতে করে না করে আমরা বাধা দেই, আমরা রুকি, আমরা নিষেধ করি
যে তোমরা এগুলো বর্জন করো, এগুলো ছেড়ে দাও, ঝামেলা করবে না, মারপিট করবে না, অন্যায় করবে না, ব্যভিচার করবে না। আমরা এগুলো থেকে আমাদের সন্তানদেরকে বাধা দিই, তাদেরকে নিষেধ করি, এগুলো করতে হয় না। আমরা আমাদের সন্তানদেরকে বলি এগুলো করতে হয় না, এগুলো থেকে তোমরা বেঁচে থাকো। কারণ আমরা হচ্ছে মুসলমান, আমরা হচ্ছে শেষ নবীর উম্মত। আমাদেরকে আল্লাহ ও আল্লাহর আনুগত্য করতে হবে, আল্লাহর সম্মান করতে হবে, আল্লাহর কথা মেনে চলতে হবে, আল্লাহর উপদেশ মেনে চলতে হবে, আল্লাহর নির্দেশ মেনে চলতে হবে। আল্লাহ পাক রব্বুল আলামিনের নবী নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেগুলো নির্দেশ দিয়েছেন, যেভাবে চলেছেন, তেনার পথ আমাদেরকে অবলম্বন করতে হবে, সেইগুলো আমাদেরকে মেনে চলতে হবে। আমরা হচ্ছে আল্লাহর বান্দা আর শেষ নবীর উম্মত। ওরে আমার ছেলেরা ও আমার মেয়েরা, এইগুলো খারাপ কাজ থেকে, অন্যায় কাজ থেকে বেঁচে থাকো, তোমরা বাঁচো। আমরা বলি কি বলি না ভাই? আমরা বলি, আমরা বাধা প্রদান করি। আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন, তোমরা মদ পান থেকে, মদ পান করা থেকে, তোমরা জুয়া থেকে, তোমরা ভাগ্য গণনা করা থেকে তোমরা বাঁচো। কারণ এই কাজগুলো হচ্ছে শয়তানের নোংরা কাজ, এই কাজগুলো শয়তানের কাজ। শয়তান একমাত্র করে, শয়তান ছাড়া কেউ করে না। এইগুলো আমল হচ্ছে শয়তানের আমল, জঘন্য আমল, এই আমল তোমরা করো না। আল্লাহ পাক রব্বুল আলামিন বাধা দিলেন, বাধা দিলেন। আল্লাহ পাক রব্বুল আলামিন বাঁচতে বললেন, তোমরা বেঁচে যাও, তোমরা বেঁচে থাকো, এইগুলো কাজ করো না। ইসলাম দরদিগণ আমার, আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন, তোমরা বাঁচো, বাঁচলে তোমাদের কি লাভ রয়েছে? আল্লাহ পাক রব্বুল আলামিন লাআল্লাকুম তুফলিহুন, তাহলে তোমরা তোমরা কি হবে? সফলতা অর্জন করবে, সাফল্য লাভ করবে, তোমরা উপকৃত হবে, তোমরা কামিয়াবি হবে, তোমরা সাকসেসফুল হয়ে যাবে,
তোমরা উপকৃত হবে, সাফল্য লাভ করবে, কামিয়াবি অর্জন করবে।
তোমরা যদি এই খারাপ জিনিসগুলো থেকে বেঁচে থাকো, তোমরা যদি বেঁচে থাকো তবে তোমরা সাফল্য লাভ করবে, তোমরা বেঁচে যাবে, কামিয়াবি অর্জন করবে। ইসলাম দরজেগণ আমার, আমরা এই নোংরা কাজগুলো থেকে, জঘন্য কাজগুলো থেকে, আমরা এই শয়তানের নোংরা কাজগুলো থেকে আমরা বেঁচে থাকবো। আল্লাহ পাক রব্বুল আলামিন যেন আমাদেরকে বেঁচে থাকার জন্য তৌফিক দেন, বলুন আমিন, আল্লাহুম্মা আমিন।
আমরা বেঁচে থাকবো, বাঁচবো।
আল্লাহর উপদেশ, আল্লাহর নির্দেশ, আল্লাহ বাঁচতে বললেন, আল্লাহর কথাকে আমাদেরকে
মান্য দিতে হবে, সম্মান দিতে হবে, মূল্যায়ন দিতে হবে, মর্যাদা দিতে হবে,
পঙ্খানুপুঙ্খানুরূপ আমাদেরকে আদায় করতে হবে।
শুধু তাই নয়, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, এই মদ, জুয়া, ভাগ্য
করা শয়তানের নোংরা কাজ। শুধু তাই নয়, শয়তান তো এগুলো কাজ করে। তারপরে আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন, ইন্নামা ইউরিদু শাইতান। দেখেন শয়তান তার পাওয়ার, তার শক্তি খাটায় কিভাবে আমার আপনার মধ্যে একজন মুসলমান আরেকজন মুসলমানের মধ্যে ঝামেলা সৃষ্টি করতে চায়, বাধা সৃষ্টি করতে চায়, অন্যায় সৃষ্টি করতে চায়, হিংসা সৃষ্টি করতে চায়, বিদ্বেষ সৃষ্টি করতে চায়। একজন আরেকজন মুসলমানের সাথে কিভাবে ঝগড়া হবে, ঝামেলা হবে, হিংসা হবে, একজন মুসলমান আরেকজন মুসলমানকে কিভাবে হত্যা করবে, ঝামেলা সৃষ্টি হবে, এই ঝামেলা সৃষ্টি করতে চায়, অন্যায় করতে চায়, হিংসা করতে চায়, বিদ্বেষ সৃষ্টি করতে চায়, বিদ্বেষ সৃষ্টি করার চেষ্টা করে এই শয়তান।
কিসের মাধ্যমে? কিসের মাধ্যমে? জুয়ার মাধ্যমে আর মদ পানের মাধ্যমে।
শয়তান আমাদের মধ্যে একজন মুসলমান আরেকজন মুসলমানের মধ্যে বিদ্বেষ সৃষ্টি করার করার চেষ্টা করে, ঝামেলা সৃষ্টি করার চেষ্টা করে। সে
পাওয়ার খাটায়, শক্তি খাটায়
কিভাবে একজন মুসলমান আরেকজন মুসলমান ঝামেলা হবে,
হিংসা হবে, মারপিট করবে, ঝগড়া করবে,
কিভাবে করবে, এই চেষ্টাটা শয়তান চালায়, এই শক্তিটা খাটায়, পাওয়ারটা চালায় কে? এই শয়তান। কিসের মাধ্যমে? শরাবের মাধ্যমে,
মদের মাধ্যমে
আর জুয়ার মাধ্যমে।
শুধু তাই নয়, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, এই শয়তান কি করে? মুসলমানের মধ্যে তো একজন মুসলমান আরেকজন মুসলমানের মধ্যে
বিদ্বেষ সৃষ্টি করতে চায়, বিদ্বেষ সৃষ্টি করার চেষ্টা করে, ঝামেলা করার চেষ্টা, ঝামেলা বাঁধার চেষ্টা করে, এটা তো করে। কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন যে তোমাদেরকে আল্লাহর স্মরণ হতে, আল্লাহর স্মরণ হতে এবং সালাত হতে বঞ্চিত রাখতে চায়।
আল্লাহর স্মরণ হতে, আল্লাহকে স্মরণ হতে, আল্লাহকে আমাদেরকে স্মরণ করতে দেবে না। আল্লাহর স্মরণ হতে আমাদেরকে ভুলিয়ে রাখে, বাধা সৃষ্টি করে করে রাখে,
আল্লাহর স্মরণ হতে দেবে না, আল্লাহর স্মরণ করতে দেবে না। এই শয়তান চেষ্টা করে যে আল্লাহর জিকির হতে, আল্লাহর স্মরণ হতে কিভাবে বাধা দেওয়া যাবে, কিভাবে রোকা যাবে, এই চেষ্টাটা চালাকে শয়তান বাধা প্রদান করে যে আল্লাহর জিকির হতে। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, এই শয়তান কি করে? আল্লাহর স্মরণ হতে, তোমাদের প্রভুর স্মরণ হতে, একত্ববাদ হতে, আল্লাহর ইবাদত হতে, সালাত হতে তোমাদেরকে বঞ্চিত রাখার চেষ্টা করে,
বঞ্চিত রাখার চেষ্টা করে, দূরে সরিয়ে রাখার সরিয়ে রাখার চেষ্টা করে,
দূরে সরিয়ে রাখে। ইসলাম দরদিগণ আমার, আল্লাহ পাক রব্বুল আলামিন আবার বলেন, শয়তান তো তোমাদেরকে আল্লাহর জিকির হতে, আল্লাহর স্মরণ হতে তো বঞ্চিত রাখে, আল্লাহর ইবাদত হতে, সালাত হতে তো বঞ্চিত রাখে। শুধু এটা নয়, শুধু এটা নয়, আল্লাহর যে ইবাদত রয়েছে, আমরা যে আল্লাহর ইবাদত করব, সালাত কায়েম করব, আমাদেরকে সালাত কায়েম করতে দেবে না। সে ওয়াসওয়াসা সৃষ্টি করে, তার যে শক্তি রয়েছে, পাওয়ার রয়েছে, আমাদেরকে আল্লাহর ইবাদত হতে সেই শয়তান বঞ্চিত রাখার চেষ্টা করে।
দেখেন শয়তান, শয়তানের পাওয়ার, শয়তানের শক্তি দেখেন, সে কি বলে বুদ্ধি, মানে সে চেষ্টা চালাতে থাকে, সে চেষ্টা নিয়ে বসে আছে যে কিভাবে একজন মুসলমানকে
তার প্রভুর স্মরণ হতে বঞ্চিত রাখতে হবে বা বঞ্চিত রাখবো, আল্লাহর ইবাদত হতে কিভাবে বঞ্চিত রাখবো, সে ফাঁদ মানে বেঁধে থাকে।
সে কিভাবে একজন মুসলমানকে ক্ষতিগ্রস্তের মধ্যে ফেলবে,
শয়তান সবসময়কার জন্য চেষ্টা চালাতে থাকে। ইসলাম দরদিগণ আমার,
আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন,
হে আমার বান্দারা, তোমরা।
কি তাহলে বেঁচে থাকবে? আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, তাহলে কি তোমরা বেঁচে থাকবে এই সমস্ত খারাপ কাজ থেকে, অন্যায় কাজ থেকে, মদ পান থেকে, জুয়া থেকে, ভাগ্য গণনা থেকে, এই নোংরা কাজগুলো থেকে তোমরা কি বেঁচে থাকবে? তোমরা কি বেঁচে থাকবে? আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন যে তোমরা কি বেঁচে থাকবে? আমরা আমাদের ছেলেকে বলি না, ছেলেদেরকে বলি, সন্তানদেরকে বলি, কোনো অন্যায় করলে, ঝামেলা করলে বারণ করি। বারণ করার পরে আমরা বলি, এগুলো কাজ থেকে তোমাদেরকে বেঁচে থাকতে বলো, তোমাদেরকে বেঁচে থাকতে হবে, বলো, শেষবারের মতো বলো, তোমরা কি বেঁচে থাকবে? এগুলো করতে হবে না। এরপর যদি তোমরা করো তাহলে তোমাদের প্রতি কোনো মানে তোমাদেরকে মারবো কি তোমাদেরকে আরো তোমাদের প্রতি কোনো সমাজ ব্যবস্থা নেব। আমরা এইভাবে আমাদের ছেলেদেরকে বলে থাকি, সন্তানদেরকে বলে থাকি যে এগুলো কাজ তোমরা করবে না, তোমরা কি করবে? তোমাদেরকে আর দ্বিতীয়বার জন্য না দেখতে চাই। আল্লাহ বললেন, এই কাজগুলো করা থেকেই তোমরা বেঁচে থাকবে। তোমরা ফাল ফাল আনতুম মুনতাহুন, তোমরা কি বেঁচে থাকবে? আল্লাহ বললেন, ইসলাম দরদিগণ আমার, আল্লাহর কথাকে আমাদেরকে মূল্যায়ন দিতে হবে, সম্মান দিতে হবে, মর্যাদা দিতে হবে। কেননা আমরা হচ্ছে আল্লাহর বান্দা। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে সৃষ্টি করেছেন, সৃষ্টি করেছেন একমাত্র তিনার ইবাদতের জন্য, আনুগত্যের জন্য, সম্মানের জন্য, উপাসনার জন্য। আমরা মহান স্রষ্টার আনুগত্য করব, মহান স্রষ্টার কথার মূল্যায়ন দেব, সম্মান দেব, মর্যাদা দেব। আল্লাহ পাক রব্বুল আলামিনের আমরা কথা মতো আমরা চলবো। আল্লাহ পাক রব্বুল আলামিন যেন আমাদেরকে তিনার কথা মেনে চলার।